Good morning dear students. আজকে আমরা ক্লাস 8-এর ভূগোল বিষয়ের শিলা চ্যাপ্টারটি আজকে আমরা রিভিশন করব। এটি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার এবং এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। দেখো, শিলা, পৃথিবী যে শক্ত আবরণে ঢাকা তা হলো শিলা। শিলা আসলে প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণ, এটা পরীক্ষায় আসে। আর খনিজ দিয়ে শিলা গঠিত তা হলো এক বা একাধিক অজৈব মৌলিক পদার্থের যৌগ, যেমন granite, quartz, feldspar, mica, hornblende ইত্যাদি খনিজ দ্বারা। এই যে খনিজগুলো, খনিজের নাম জানতে হবে, খনিজের উদাহরণ পড়তে হবে, শিলার উদাহরণ পড়তে হবে। চুনাপাথর শুধুমাত্র ক্যালসাইট অথবা আর্গোনাইট খনিজ দ্বারা গঠিত, এই রকম কোশ্চেন তোমাদের পড়তে হবে যে কোন পাথর কোন শিলা দ্বারা গঠিত। যেরকম গ্রানাইট, এই পাথরটি কোন কোন শিলা দ্বারা গঠিত, দেখো লেখা আছে। শিলা হচ্ছে তিন প্রকার, কি কি ইম্পর্ট্যান্ট এটা, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। শিলার প্রবেশ্যতা, সচিত্রতাটা একটু পড়ে রাখবে। যেসব ভালো মানের স্কুল রয়েছে সেই সব স্কুলে এই ধরনের প্রশ্ন দিয়ে থাকে। এবার দেখো, আগ্নেয় শিলা কাকে বলে পড়বে, আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় পড়বে। তারপরে হচ্ছে আগ্নেয় শিলার দুটি ভাগ রয়েছে, নিঃসারী আগ্নেয় শিলা, উদ্ভেদী আগ্নেয় শিলা। নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণ পড়বে, উদ্ভেদী আগ্নেয় শিলার উদাহরণ পড়বে। উদ্ভেদী আগ্নেয় শিলা দুই রকমের হয়, উপপাতালিক আর পাতালিক। উপপাতালিক শিলার উদাহরণ পড়বে, পাতালিক শিলার উদাহরণ পড়বে। আর নিঃসারী আর উদ্ভেদী আগ্নেয় শিলার পার্থক্য পড়বে। খুব ইম্পর্ট্যান্ট এটা, ভালো মানের স্কুলে এই ধরনের প্রশ্ন এসে থাকে। আগ্নেয় শিলার বিশেষত্ব বা বৈশিষ্ট্য এইখান থেকে পেয়ে যাবে। খুব ভালো একটা কোশ্চেন এটা যে আগ্নেয় শিলার বৈশিষ্ট্য লেখো, এখানে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। এখানে আরেকটা এক্সট্রা জিনিস তোমাদের জেনে রাখতে হবে, সত্য মিথ্যায় আসতে পারে, আগ্নেয় শিলায় দারুণ ও ফাটল দেখা যায়, ঠিক আছে, এটা কিন্তু প্রবেশ্যতাও বেশি। আচ্ছা, ভঙ্গুরতা কম, ক্ষয় কম, সেইগুলো জানতে হবে। এবার দেখো কিছু বিশেষ কথা এর মধ্যে, এইগুলো একটু পড়ে নেবে। হ্যাঁ, এই ক্লাসের গঠনটাকে একটু বোঝানো আছে এইখানে। আচ্ছা, তারপরে আসছি দুটি আগ্নেয় শিলার পরিচয়। এখানে দেখো গ্রানাইট, তাহলে গ্রানাইট হচ্ছে মহাদেশীয় ভূত্বক তৈরি হয় গ্রানাইট আগ্নেয় শিলায়, এটা খুবই ইম্পর্ট্যান্ট, শর্টে আসে। গ্রানাইটের মধ্যে কোন কোন ধরনের খনিজ থাকে সেটি পড়বে। আর এই ধরনের ভূমিরূপের আকৃতি, এই ধরনের শিলা গঠিত ভূমিরূপের আকৃতি কেমন হয়, যেরকম গ্রানাইটের গোলাকার হয়, ব্যাসল্টের চ্যাপ্টা হয়, এইটা মাথায় রাখবে। ব্যাসল্ট হচ্ছে মহাসাগরীয় ভূত্বক তৈরি করে, অর্থাৎ এটা হচ্ছে সীমা, আর গ্রানাইট হচ্ছে কি শিয়াল, এটা মাথায় রাখবে।
আচ্ছা, এবার পাললিক শিলা। পাললিক শিলার কাকে বলে সেটা পড়বে, কিভাবে তৈরি হয়, খুব ইম্পর্ট্যান্ট এইটা, কিভাবে তৈরি হয় এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট এতদূর পর্যন্ত। পাললিক শিলার উদাহরণ পড়বে। পাললিক শিলার বিশেষত্ব, এটা বৈশিষ্ট্য বলে আমরা জানি, এটা পড়বে। আচ্ছা, এখান থেকে একটা শর্ট আসে, এখান থেকে একটা শর্ট আসে, সেটা হচ্ছে এই শিলায় জীবাশ্ম দেখা যায়, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার হচ্ছে এই শিলা, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে চলে আসছি, এটা অতটা আসে না, মোটামুটি পড়ে নেবে একটু। আচ্ছা, জীবাশ্মটা পড়বে ভালো করে, সহায়িকা বই থেকে ভালো করে পড়বে। পাললিক শিলা উৎপত্তি অনুসারে দুই প্রকার, সংঘাত আর অসংঘাত। সংঘাতের উদাহরণ পড়বে, অসংঘাত শিলার উদাহরণ পড়বে। কিছু পাললিক শিলার প্রকারভেদ রয়েছে, যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলা, কাদা পাথর, বেলে পাথর আর হচ্ছে কংগ্লোমারেট, এগুলোর উদাহরণ দিয়েছে। চুনা পাথরের বৈশিষ্ট্যগুলো পড়বে, এটা দিয়ে কি তৈরি হয়, কোথায় ব্যবহার করা হয়। বেলে পাথরের মন্দির বা লালকেল্লা, এই জিনিসগুলো কোথায় কীভাবে এটা তৈরি করা হয়েছে, এর কী কী বৈশিষ্ট্য। আচ্ছা, কাদা পাথরের বৈশিষ্ট্যগুলো পড়বে, এটা নির্মাণ কাজ করা উচিত নয় কেন সেগুলো পড়বে, ঠিক আছে। এবার রূপান্তরিত শিলাতে আসবে, রূপান্তরিত শিলা কাকে বলে, কী কীভাবে তৈরি হয়, রূপান্তরিত শিলার উদাহরণ। তারপরে হচ্ছে আঞ্চলিক রূপান্তরের ফলে গঠিত শিলা, স্থানীয় রূপান্তরের ফলে গঠিত শিলা, এগুলো পড়বে। রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য পড়বে, খুব ইম্পর্টেন্ট। এখানে আরেকটা জিনিস শর্টের মধ্যে খুব আসে যে প্রচণ্ড তাপ ও চাপে রূপান্তরের সময় পাললিক শিলা মধ্যস্থ জীবাশ্মগুলো নষ্ট হয়ে যায়। আচ্ছা, এবার কিছু আগ্নেয় শিলা বা পাললিক শিলা রয়েছে, সেগুলো থেকে কিভাবে কি রূপান্তরিত হয়ে কোন ফর্মে তারা রয়েছে, নতুন যে শিলা সৃষ্টি হয়েছে সেইটা লেখা আছে। আচ্ছা, এই বৈশিষ্ট্যটা পড়ে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। এবার কিছু রূপান্তরিত শিলার পরিচয় রয়েছে, সেই পরিচয়গুলো ভালো করে পড়বে। মার্বেলটা খুব ভালো করে পড়বে, এটা পরীক্ষায় আসে। শিলাচক্রটা পড়বে, শিলাচক্রের ছবিটা ভালোভাবে দেখবে। যাদের ভালো স্কুল, ভালো মানের স্কুল, তাদের এই কোশ্চেনটা দেয়, শিলাচক্র কাকে বলে। আচ্ছা, তারপরে চলে আসে ভূমিরূপের ওপর শিলার প্রভাব। তাহলে গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপ কেমন দেখতে হয় আগেই পড়লে, কোথায় দেখা যায় সেইগুলো পড়বে। আচ্ছা, ডেকান ট্র্যাপ কী দিয়ে তৈরি, কোথাকার মালভূমিকে ডেকান ট্র্যাপ বলা হয়, কোন শিলা দ্বারা গঠিত, কেমন দেখতে, সেইগুলো তোমরা পড়বে। স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইট কি, কাস্ট ভূমিরূপ বলতে কি বোঝো, এই জিনিসগুলো সব পড়বে। পার্থক্যটা একটু দেখে নেবে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের। আচ্ছা, কিছু শিলার নাম রয়েছে, তাদের প্রকৃতি, তারা কোন ধরনের শিলা সেটা লেখা আছে, কিছু বৈশিষ্ট্য আছে, তার রূপান্তরিত রূপ লেখা আছে। এই চারটেই দেখে নেবে, রূপান্তরিত রূপ আর শিলার নামগুলো, ঠিক আছে।
আচ্ছা, এবার শিলা গঠিত কিছু খনিজ রয়েছে, কোয়ার্টজ, ফেলসপার, অভ্র, জিপসামের পরিচয় রয়েছে। এখানে অভ্রটা ভালো করে দেখবে আর জিপসামটা ভালো করে দেখবে। অভ্র আর জিপসাম কোথায় ব্যবহার করা হয় সেইটা দেখবে। অভ্র কিন্তু বৈদ্যুতিক সাজ সরঞ্জামে রং তৈরিতে অভ্র ব্যবহার করা হয়। আচ্ছা, জিপসাম কিন্তু সার শিল্পে ব্যবহার করা হয়, এইগুলো একটু পড়বে। সিমেন্ট শিল্পেও ব্যবহার করা হয়। মোহ স্কেল জিনিসটা পড়বে, এটার কাজ কি, ট্যালকের কাঠিন্যতা কত, হীরের কাঠিন্যতা কত পড়বে। আচ্ছা, তারপরে চলে আসছি মাটিতে। খনিজের কিছু প্রভাব, ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলা হয়, কেন বলা হয়, আচ্ছা শিলা থেকে মাটির সৃষ্টি কীভাবে হয়, এগুলো একটু পড়বে। কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, বেলে মৃত্তিকা, এটা কোন কোন প্রক্রিয়ায় তৈরি বা কোন কোন শিলা দ্বারা গঠিত সেটা একটু পড়ে নেবে। আর এই জিনিসগুলো একটু দেখে নেবে যে আমাদের জীবনে শিলা কোন কোন জায়গায় ব্যবহার করা হয়েছে, রেল লাইনে কোন শিলা ব্যবহার করা হয়েছে, তারপরে হচ্ছে চুনাপাথরের তৈরি, বেলে পাথরের তৈরি মন্দির, মসজিদ, এই যেগুলো উদাহরণ পাবে সেগুলো সব পড়বে। মার্বেলের তৈরি, মার্বেলের ব্যবহার, এইগুলো একটু ভালো করে দেখে নেবে। মোটামুটি এই শিলা চ্যাপ্টারটি শেষ করা হয়ে গেল, ঠিক আছে। তাহলে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমাদের যে চারটি চ্যাপ্টার ছিল সেই চারটি চ্যাপ্টার কী কী? তোমার হচ্ছে পৃথিবীর অন্দরমহল, অস্থির পৃথিবী, শিলা আর ভারতের প্রতিবেশী দেশসমূহ তাদের সম্পর্ক। তাহলে আমাদের এই চারটি চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হয়ে গেল। ভালোভাবে ভিডিওগুলো একটু দেখবে, যে যার কাছেই পড়ে থাকো না কেন, যেসব স্যারের কাছে পড়ে থাকো না কেন, তাদের কাছ থেকে পড়া ভালো করে বুঝে নেবে। আর কি করবে, আর না আমার ভিডিওগুলোকে একটু ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি তোমরা সেইগুলো একটু পড়ে নেবে। তাহলে আশা করছি পরীক্ষা তোমাদের ভালো হবে।